থানা থেকে ঢিলছোড়া দূরত্বে রাতের অন্ধকারে বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। লক্ষাধিক টাকা সহ 4 ভরি সোনার গয়না নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। মঙ্গলবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানা সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে রাতের অন্ধকারে বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো সাগরপাড়ায়। জানা যায়, বাড়ির মালিক গোলাম সরকার জমি কেনার জন্য নগদ 7 লক্ষ টাকা রেখেছিলেন। মঙ্গলবার সকালে উঠতেই দেখা যায় ঘরের দরজা ভাঙা। লক্ষাধিক টাকা সহ 4 ভরি সোনার গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ওই ঘুমিয়েছিল। তখন কিভাবে আমি তো জানতে পাইনি। সকালবেলায় ফজর নামাজ পড়তে উঠে দেখছে যে দরজা খোলা। দরজা খুলে উঠে ছেলেবেলা সবাইকে ডাকছি, আমার কি হলো তাই বলে, আমার এই দেখো টাকা পয়সা গয়নাপাতি সব আমার নিয়ে চলে গেছে, তাই বলে আমি কাঁদছি। ঘুম আমি পরশু দিনকে রাত্রে 36,000 টাকা হারাইছে, আমি পরশু দিন রাত্রে আমি ঘুমাইনি। এদিকে আমার 36,000 টাকা 20 দিনের মধ্যে হাত চুরি হয়ে গেছে। সে টাকা লেগে আমি কাঁদছি। আর কে জানছে যে এই রাত্রে আবার এই চুরি হয়েছে আবার। 7 লাখ টাকা ছিল, আর দুইটি মালা ছিল, তিন জোড়া আংটি ছিল, আর কানের ছিল তিন জোড়া। আমি জমি কিনবো, ওর জন্য আমি আর ব্যাংকে থুন না, ব্যাংকে থুইতে দিল না তোমার কাকা, ওই তুলা পাড়া তাই বলে। আমি ঘরে রেখে দিল, একটা চাদরের ক্যারির মধ্যে পুড়িয়ে চাদরে জড়িয়ে ভাঁজ করে আমি রেখে দিচ্ছি। আমি সেটা আমি সন্দেহ আমি কাউকে পাচ্ছি না। না, আমি জানিনি, আমার বাড়িতে আমি অত মানুষ জিনিস নিয়ে আসিনি, কথাও বলিনি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।